আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। সবাইকে রমজানের শুভেচ্ছা। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভ ক্লাসে আছেন, যারা ইতালিতে বসবাস করেন এবং যারা ফেসবুকে দেখতেছেন আজকের ক্লাসটি, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। নতুন বছরে আমরা যেন নতুন কিছু অর্জন করতে পারি সেই লক্ষ্যে জিসান বাংলা স্কুল কাজ করতেছে। আপনারা যারা ঘরে বসে পড়াশোনা করে পাতেন্তা পেতে চান বা পাতেন্তা নিতে চান, শিখতে চান ইতালিয়ান ট্রাফিক আইন কানুন, তাদের জন্য আজকের এই ক্লাসটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা অনেক সহজ একটা চ্যাপ্টার আলোচনা করব, কাপিতলো দিয়েছি দশ নম্বর অধ্যায়। যে অধ্যায় আলোচনা করা হবে ই পান্নেলি ইন্টারগাতিভি, অর্থাৎ অতিরিক্ত সহায়ক সংকেত। এর আগে আমরা যে সংকেতগুলো পড়ছি সেই সংকেতগুলোর পরিপূরক সহায়ক যে সংকেতগুলো আছে সাথে অ্যাটাচ করা, সেগুলোর সাথে পরিচয় করাই দিব। আর আজকের এই ক্লাসে আপনাদের সাথে খুশির খবর হচ্ছে যে আমাদের স্কুল থেকে আরো একজন ভাই, মনির ভাই, ইতালি রোম শহর থেকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন। ভাইয়ের জন্য অনেক শুভকামনা। পাশাপাশি আরো দুজন স্টুডেন্ট আছেন যারা রিসেন্টলি পাশ করছেন থিওরি এবং ড্রাইভিং পরীক্ষায়, তাদেরকে আমরা সেলিব্রেট করবো পাতেন্তে পাশ করা উপলক্ষে। তারা আমাদের সাথে লাইভে আছেন, আয়শা আপু এবং কবির ভাই। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন স্টুডেন্ট, <clears throat> আগামীকালকে নতুন ক্লাস শুরু হবে। অর্থাৎ আপনারা যারা নতুন ডি গ্রুপের স্টুডেন্ট, ছেলেদের ডি গ্রুপ এবং মেয়েদের ডি গ্রুপ, আপনাদের নতুনদের যাত্রা শুরু হবে জিরো লেভেল থেকে। প্রথম অধ্যায় থেকে আমরা আগামীকালকে পড়াবো। তো আগামীকালকে ক্লাসটা ফেসবুকে লাইভ হবে, আপনারা আমাদের সাথে জয়েন করতে পারবেন। আর আজকের ক্লাস হলো পান্নেলি ইন্টারগাতিভি পরিপূরক সংকেত। এবং সবাইকে জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। ঘরে বসে পড়াশোনা করার অন্যতম মাধ্যম হচ্ছে জিসান বাংলা স্কুল। যারা আমাদের সাথে পড়াশোনা করেন জুম ক্লাসে, তাদের জন্য শুভকামনা। এবং আপনারা সপ্তাহে সাত দিন আমাদের সাথে সরাসরি জুম ক্লাস করতে পারবেন রাত নয়টায়। এবং আমাদের ক্লাসের উদ্দেশ্য হচ্ছে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখানো, যাতে করে আপনি আপনার নিজ যোগ্যতায় আপনি গাড়ি চালাতে পারেন এবং ইতালিতে আপনার লক্ষ্যকে নির্ধারণ করতে পারেন। তো এই জন্য থিওরি ক্লাস করা এবং কুইজের ক্লাস করানো আমাদের উদ্দেশ্য। আপনারা যারা এখানে পড়াশোনা করতেছেন, আপনাদের পাতেন্তে কোর্সের জন্য একটা প্যাকেজ আছে একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনারা আমাদের পুরো প্যাকেজটা পাইতেছেন। থিওরি ও কুইজের class live, record video class সহ একশো প্লাস ভিডিও, জিসান বাংলা পাতেন্তে অ্যাপ্লিকেশন, গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের note, P D F file, model test পরীক্ষা ক্লাস এবং মেয়েদের জন্য আলাদা দন্নে গ্রুপ। এই সার্ভিসগুলো আপনারা আমাদের সাথে পাবেন। সো আপনারা আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবেন। যারা ভর্তি হতে চান, আগামী বিশ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব। আর আগামীকালকে আমরা নতুন একটা কোর্স চালু করতেছি। আমাদের দেখানো এই নাম্বার আপনারা যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। পাতেন্তা বি নিয়ে নিতে যারা চান তাদের জন্যই আমাদের এই কোর্স। সো আপনাদের জন্য আমরা গ্রুপ ডি ওপেন করছি। আগামী বিশ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব। ডি গ্রুপে আপনারা ভর্তি হতে পারবেন যারা এখনো ভর্তি হতে পারেন নাই, এবং প্রতিদিন লাইভে বসে ক্লাস করতে পারবেন। সেক্ষেত্রে নতুনদের ভর্তি চলতেছে, আপনারা ভর্তি হয়ে আপনাদের অবস্থানকে নিশ্চিত করেন এবং কিভাবে ভর্তি হবেন বা অনলাইন ক্লাস সম্পর্কে যদি কোনো আইডিয়া না থাকে আমরা আপনাকে সহযোগিতা করব, আপনাকে সব ব্যাপারে সহযোগিতা করাবো ইনশাল্লাহ। সো আপনারা থিওরি এবং কুইজের ক্লাসের জন্য আমাদের সাথে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং রমজানের পরে সপ্তাহে সাত দিনই দুই বেলা ক্লাস করতে পারবেন। এই সুযোগ আপনাদের থাকবে। মাত্র একশো বিশ ইউরো আপনারা ভর্তি হয়ে সুযোগগুলো নিতে পারবেন।
এবং আপনাদের জন্য একটা সিলেবাস থাকবে, সেই সিলেবাস আপনারা কমপ্লিট করার সুযোগ পাবেন। আর আমাদের সাথে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ এই যাবৎ অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন তাদের জন্য শুভকামনা এবং তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের লক্ষ্য তারা নির্ধারণ করে আহ, আজকে পাতেন্তে হাতে নিতে পারছেন, স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন। মেয়েদের মধ্যে যারা আমাদের সাথে পড়তেছেন অন্য গ্রুপে, তাদের মধ্যে অনেকেই পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এবং সফলতা অর্জন করছেন। তেমনই একজন স্টুডেন্ট এবং আমার প্রিয় একজন স্টুডেন্ট আয়েশা আপু, আয়েশা শ্রাবন্তী, তার সাথে আমার দেখা হয়েছে, রোম শহরে থাকেন। উনি থিওরি পরীক্ষা পাশ করছেন, আলহামদুলিল্লাহ, তার জন্য শুভকামনা। এবং আজকে পাশ করছেন গুইদা পরীক্ষায় মনিরুল ইসলাম ভাই, ইতালি রোম শহর থেকে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা যে ঘরে বসে পড়াশোনা করে তিনিও তার লক্ষ্যে পৌঁছাতে পারছেন। এছাড়া পাশ করছেন কবির ভাই গত বারো তারিখ, ভাই আজকে লাইভে আছেন, তাকে আমরা সেলিব্রেট করবো ইনশাল্লাহ। সবাই তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারতেছেন এক এক করে। যারা আমাদের সাথে পড়াশোনা করছেন, হাজবেন্ড এবং ওয়াইফ একসাথে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, সজীব ভাই এবং ভাবি, এরকম অসংখ্য স্টুডেন্ট যারা বিভিন্ন শহর থেকে পড়াশোনা করে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করছেন। আপনারাও চাইলে এরকম একটা ফ্যামিলিতে সফলতা অর্জন করতে পারেন। শুধুমাত্র দরকার একটা মানে সাহসিকতা, যে আপনি নামবেন, আপনি অর্জন করবেন, ইনশাল্লাহ আপনিও পাশ করবেন। এখানে যারা সফল হয়েছেন তারা সবাই পড়াশোনা করার মাধ্যমে সফল হয়েছেন। আপনাদেরকেও চাই যে আপনারা পড়াশোনা করে নিজ যোগ্যতা সফল হন। সেক্ষেত্রে কারো তিন মাস, কারো ছয় মাস, কারো যদি এক বছরও লাগে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ পাতেন্তে পাইতে। তো আমরা আজকের ক্লাস শুরু করার আগে আমাদের যারা স্টুডেন্ট তাদের সাথে পরিচয় করাই দিব এবং আপনাদের সবার জন্য বলা, যারা জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতে চান তারা প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। এছাড়া গুগল, গুগলে সরাসরি আপনারা এই আমাদের অ্যাপটা ব্যবহার করতে পারবেন, ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেই ব্যবহার করতে পারবেন। সো যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা ডাউনলোড করতে পারবেন, যারা আইফোন ব্যবহার করেন সরাসরি গুগল থেকে ব্যবহার করতে পারবেন আমাদের জিসান বাংলা অ্যাপ। এবং পাতেন্তে পাওয়া নিশ্চিত করার জন্যই আপনাদের এই জিসান বাংলা অ্যাপটা অনেক অনেক কার্যকর। ইনশাল্লাহ আপনারা সবাই সফল হবেন এবং প্রতিদিন লাইভ ক্লাসে জয়েন করবেন। তা আমরা আজকে লাইভ ক্লাস শুরু করার আগে আজকে পরিচয় করাই দিব আমাদের সিনিয়র স্টুডেন্ট আয়সা শ্রাবন্তী, যিনি এই মুহূর্তে লাইভে আছেন ধন্য গ্রুপ থেকে। আপুর সাথে আপনাদের পরিচয় করাই দিব, তার পাতেন্তে পাওয়ার অনুভূতি আমরা শুনবো। যারা মেয়েরা আছেন তারা কিভাবে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারেন। আয়সা শ্রাবন্তী, আপনি কি লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একজন মেয়ে হয়ে আপনি পড়াশোনা করে নিজ যোগ্যতায় আপনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিশ্চিত করতে পারছেন এবং ভালো একটা রেজাল্ট করছেন।
কি হলো?
সো আমরা আপনাকে আজকে সেলিব্রেট করব। তার আগে আপনার কাছ থেকে আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি জানতে চাই, শুনতে চাই, কেমন আপনার অনুভূতি পাতেন্তে পাওয়ার পরে যদি আমাদেরকে বলতেন।
জি, thank you ভাইয়া। আর সবাইকে প্রথমেই আমার যারা সিনিয়র আছে, তারপর জুনিয়র সিনিয়র যে ভাইয়ারা আপুরা আছে সবাইকে সালাম জানাইতেছি। আর সবাই শুভেচ্ছা জানাইছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল। আর পাতেন্তে পড়ার যে জার্নিটা, এটা আসলে এটা মনের ইচ্ছা শক্তিই থাকতে হয়, এটা হচ্ছে মানে সবচেয়ে বড় কথা হইতেছে ওইটা। আমি আসলে আমার খুব আগে থেকে ইচ্ছা যে মানে ড্রাইভ করার, ড্রাইভিং করব, বাট ইউরোপে খুব অল্প সময়ে যে মানে এটা আমার হাতে আসবে ওইটা আমি কখনো ভাবি নাই, এটা আর কি। আর সব যারা খুব ব্যস্ততার মধ্যেও এই যে ভাইয়ার হেল্প নিয়ে, ভাইয়া যে পরামর্শগুলো দিতেছে এগুলো নিয়ে পড়াশোনা করতেছে, মানে ভাইয়ার পরামর্শগুলো উম, তারা মাথায় রাখতেছে, আমি মনে করি না কেউ মানে হাত খালি নিয়ে ফিরবে। আসলে আমি কিন্তু সত্যি বলতে আমি এই মানে আমাদের জিসান বাংলা স্কুলের সবচেয়ে জুনিয়র মনে হয় আমি ছিলাম ভাইয়া, আমি জানি না সঠিক, উম, আমি জুনিয়র ছিলাম। সব আপুরা ভাইয়ারা তো ওরা আমার সিনিয়র ছিল। ইভেন আমাদের গ্রুপে, এস গ্রুপেও কিন্তু আমি জুনিয়র ছিলাম, সবাই আমার বড় ছিল। তো আমার মধ্যে খুব সবসময় একটা ভয় কাজ করতো, মানে আমি একটু নার্ভাস থাকতাম কুইজ করার সময়। প্রথম চ্যাপ্টারটা হইতেছে ওইটা ঠিকঠাক, মানে প্রথম পাঁচটা ছয়টা চ্যাপ্টার ঠিকঠাক ভাবে গেছে, তারপরে এরপরে থেকে সমস্যা। তো মাঝে মধ্যে এমন হইতো কি ভাইয়ারে ভাইয়ারে অনেক জ্বালাইতাম, মানে ভাইয়াকে মেসেজ দিয়ে বলতাম যে ভাইয়া আমি পারব না, আমার কুইজ ভুল যাইতেছে, মানে এটা সম্ভব না। তো তারপর ভাইয়া কিন্তু সত্যি বলতে যেটা মানে ভাইয়ার একটা ইয়ে হইতেছে, ভাইয়াকে অনেক জ্বালানোর পরও যখন ভাইয়াকে নক দেওয়া হইতো তখনই ভাইয়া ওইটা রিপ্লাই করতেন। আর আমি মনে হয় সবচেয়ে বেশি জ্বালাইছি ভাইয়ারে, এটা ভাইয়া নিজেই বলে যে এখন আ- আশা আপু এখন আর জ্বালান না। আসলে কি, পড়াশোনা করতে হলে আমাদের সাথে মানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, যেটা ভাইয়া খুব সিম্প্যাথিক ভাবে মানে আমাদেরকে পড়াটা বুঝাইছে, উনি যে পুরা থিওরি বলেন কুইজ বলেন সবকিছু, যার কারণে এখন পর্যন্ত আমাদের যে আপুরা, উম, বিশেষ করে যারা হাউস ওয়াইফ, তারপরে ভাইয়ারা, দেখা যায় যে ভাইয়ারা কোনো কোনো ভাইয়ারা রেস্টুরেন্টে জব করে, বিভিন্ন, তাদের তো জব করতে হয়, সব কাজের ফাঁকে তারা একটু সময় করে তারা এই যে পাতেন্টের ইয়া থিওরি নিয়ে পড়তেছে, মানে তাদের একটা স্বপ্ন তারা পাতেন্তে নিবে। আর ইউরোপে চলাফেরার জন্য অবশ্যই এটা খুব একটা মানে অনেক গুরুত্বপূর্ণ একটা ইয়া। আর আলহামদুলিল্লাহ আমি আমি কখনো ভাবি নাই এত খুব তাড়াতাড়ি, আসলে অনেক ব্যস্ততার মাঝখানে বা হয়তো দেখা যাইতেছে।
দরজা না কেন খুলিতেছে?
হয়তো দেখা যাইতেছে পড়াশোনা ভয়ও পাইতেছি আবার পড়তেছিও। তো আমি এমন কোনো সময় যায় না যে আমি মানে ভাইয়া সাপোর্ট পাই নাই। ফ্যামিলি সাপোর্ট তো ছিলই, কিন্তু সব থেকে বড় সাপোর্টটা আমি যেটা পাইছি ওটা হইতেছে ভাইয়ার।
হয়েছে।
ভাইয়া আমাদের ক্লাসের মধ্যে একটা কথা বলতেন যে আপনারা এমন ভাবে পড়বেন যাতে সবাই পাগল বলে। আসলেই আমাকে পাগল বলতো। মানে আমি তখন আমার ফুল ইয়াটা ছিল যে আমি থিওরিটা আমি কখন শেষ করব, ভাইয়া কি পড়াইতেছে না পড়াইতেছে এটা আমার মাথায় রাখতাম। আমি সারাদিন যতই ব্যস্ত থাকতাম, মানে আমি একটা টাইম রাখতাম যেটাতে আমার পড়াটা আমার শেষ করতে হইব। মানে এই অনুযায়ী আমি আমার শিডিউলগুলো আমি ঠিক রাখতাম। আর আমাদের গ্রুপের আপুরা, মাশাল্লাহ আপুরা, বড় আপুরা অনেক অনেক ভালো। মানে আমরা একটা কম্পিটিশন নিয়ে পড়তাম, আমাদের এস গ্রুপ একদম পুরা, এটা সবাই বলতো, ভাইয়া নিজেই বলতো যে আমাদের এস গ্রুপের মতো গ্রুপ উনি মানে আগে পাই নাই এমন। তো যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ার জন্য আজকে এটা সফল হয়েছে। আর আমি এটা পাইছি, আমি ফলিও রোজা পাইছি হচ্ছে আপনার আহ ষোলো তারিখে, মানে জানুয়ারির ষোলো তারিখে। দেন এর মধ্যে আমার আহ কিছু ফ্যামিলি ম্যাটার্স নিয়ে মানে আমি ব্যস্ত ছিলাম, ভাইয়ারও বিয়ে শাদী, দেন ব্যস্ততার মাঝখানে আমাদের সেলিব্রেশনটা হয় নাই। তো যাক, আজকে সবার সাথে শেয়ার করা হলো, আলহামদুলিল্লাহ। আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে উনি একটা টিচার মানুষ, মানে শিক্ষক মানে শিক্ষক মানে আমাদের যিনি হেল্প করে, একটা জিনিস বুঝতে চেষ্টা মানে ট্রাই করতেছে, হেল্প করতেছে, আমি মনে করি উনি উনি হইতেছে মানে আর ওনার চেয়ে বড় কিছু তো আর হয় না। মানে আমাদের ওইটা গুরুত্ব দিয়ে পড়তে হইব, উনি যা বলতেছে এগুলা মাথায় রাখতে হবে, এটাই।
Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা আজকে কিছু জিনিস জানতে চাইব।
জি ভাইয়া।
আপনি একজন মেয়ে হয়ে এবং আপনাদের নিজেদের যেই প্রতিষ্ঠান আছে সেখানে কাজ করেও আপনি পড়াশোনা করতেন এজ এ স্টুডেন্ট, এবং পাশাপাশি জব করা এবং সংসারে কাজ করা, আপনি পড়াশোনা করতেন। তো আপনাদের স্কুলে অনেক মেয়ে স্টুডেন্ট আছেন যারা পড়াশোনা করেন এবং নতুন যারা, তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান যে তারা আসলে কীভাবে শুরু করবে? শুরুর দিকটা আসলে পড়াশোনা অনেক কঠিন মনে হয়, তারা আসলে কীভাবে শুরু করবে এবং কোন ভুলগুলো করবে না, যদি একটু বলতেন নতুনদের উদ্দেশ্যে আয়সা আপু, মেয়ে হিসেবে, মেয়েদের জন্য।
শুরুটা হচ্ছে, জি ভাইয়া, শুরুটা হচ্ছে যে আসলে মেয়েদের হচ্ছে আপনার আমাদের মানে একটা কথা আছে যেটা, মেয়েদের আসল ঘরে হচ্ছে মানে নিজের বাসা। আমরা যত কাজে করি আমাদের বাসার কাজ, যেটা আমরা গৃহিণী বলেন, এজ এ স্টুডেন্ট বলেন, একটা মেয়ে বলেন, আমাদের বাসায় দেখা যাচ্ছে যে আমাদের মানে অর্ধেকটা টাইম আমাদের বাসায় আসতে হয়, বাসায় আমাদের টাইম দিতে হয়। এখন যারা বেশিরভাগ দেখা যায় যে স্টুডেন্ট, তারপর আমাদের গৃহিণী আপুরা, বাচ্চা কাচ্চা, দেন সংসার সবকিছু মানে সামলানোর পরেও দেখা যাচ্ছে কাজ থাকে। এর মধ্যে আমি যেটা মনে করি মানে যেটা থাকা দরকার ওইটা হইতেছে মানে মনের যে ইচ্ছা শক্তিটা, যেটা মানে মনের এনার্জিটা হইতেছে সবচেয়ে বড় এনার্জি আমি যেটা পাইছি সত্যি বলতে, যেটা ভাইয়া আসলে দেখা যায় মনের এনার্জি না থাকলে পড়া নিয়ে বসলে এমনি ঘুম এসে পড়ে, মানে পড়া ভিতর থেকে আসে না যে একটা জিনিস মন দিয়ে পড়ব বা থিওরি জিনিসটা কিন্তু অনেক ইয়া, এটা যে মাথায় ইয়া করে ভিডিওগুলো ধৈর্য ধরে দেখব, ভাইয়া কি পড়াইতেছে বুঝাইতেছে, আমাদের তো ক্লাস করানো হয়, তারপরে এরপর আমরা ভিডিওগুলা পাইতেছি, ওইগুলো দেখতেছি, দেন কুইজ করতেছি। আর আমাদের জিসান বাংলা অ্যাপ যেটা, ওইটা তো আসলে অনেক মানে এটার কোনো ইয়া নাই, এটাতে বাংলা ইংরেজি প্লাস খুব সুন্দরভাবে থিওরিগুলা ইয়া করা, কুইজগুলো পাওয়া যায়, ফালসো কুইজের ইয়াগুলা, তারপরে সিমুলেশনের যে ইয়াগুলা। আর মেয়েদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, আমি মনে করি যে এই যে মনের যে ইচ্ছা শক্তিটা, তাদের এই এনার্জিটা থাকলে আমি মনে করি না সারাদিন কাজ করার পর সারাদিন ব্যস্ত থাকার পরও মানে হাঁপাইয়া যাবে। ওই যে তাদের যে এনার্জিটা আছে যে আমরা আম- মানে মনের যে ইচ্ছাটা যে হ্যাঁ পড়ব, এটা নেওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি থাকলে আমি মনে করি ইনশাল্লাহ সবাই পারবে। আর প্রথম অবস্থায় যেটা ওইটা হই- ওইটা হইতেছে আমি যেটা করছি, আমাদের যে কাপিতুল উনো প্রথম চ্যাপ্টারটা, ওইটা আমি একদম আমি যখন আমি ভর্তি হইছি এর কয়েকদিন মানে দুই তিন দিন পরে আমাদের ক্লাস শুরু হয়েছে নাকি, তো আমি প্রথম দিন খুব ভালো করে ওই ভিডিওটা দেখছি। কাপিতুল উনোটা যারা একদম ক্লিয়ার করে নিবে আমি মনে করি না এর পরের অধ্যায়গুলোতে কেউ আটকাইবে, মানে এখানে কেউ আটকাবে না। কারণ প্রথম অধ্যায়টায় ভাইয়া একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটাই কথাই বলে যে মানে কাপিতুল উনোটা যাতে সবাই খুব সুন্দরভাবে এটা বুঝে নেয়, খুব সুন্দরভাবে এটা মানে এটা যদি বোঝা হয়ে যায় আমি মনে করি না পিছনের দিকে আর আটকাবে। পিছনে কয়েকটা চ্যাপ্টার আছে ওগুলো একটু একটু সমস্যা, কিন্তু ওইগুলো ক্লিয়ার হয়ে যায়। প্রথম চ্যাপ্টারটা যদি ইয়া থাকে ওইগুলো ক্লিয়ার হওয়া যায়। আর মেয়েদের যেটা ওইটা হচ্ছে ইচ্ছা শক্তি, আসলে মনের ইচ্ছা থাকলে আর স্ট্রং থাকলে সবকিছু সম্ভব মেয়েদের। এটা ভাইয়া অনেক সাহস দিছে। আমার বেলা যেটা হয়েছে আমি মাঝে মধ্যে অনেক ইয়ে হয়ে যেতাম, আসলে আমি এই জিনিসটাতে সাপোর্ট খুব কম পাইছি, কিন্তু ভাইয়া অনেক সাপোর্ট করছে যে পড়েন, বা দেখা যাইতেছে কি মাঝে মধ্যে মনে হইতেছে না পারব না, মানে পড়ব না, একটা নিজের মধ্যে নিজে অলস হয়ে যেতাম, মানে পড়ব না, কিন্তু ওই যে ভাইয়ার কয়েকটা ভিডিও দেখলে বা লাইভে যখন ঢুকতাম ভাইয়ার কথাগুলো মানে অনেক ইয়া করতো যে না, তখন মনে হতো পড়ি। আর আমাদের দেখা যায় কি বেশিরভাগ আপুরা যখন পাশ করে আপুদের কথাগুলো শুনলে আরও এনার্জি বাইরে যায়, না আপুরা পারলে আমরা কেন পারব না, আমরাও পারব। তো এটা হইতেছে আর কি, সবার জন্য এটাই বলব, স্ট্রং থাকতে হইব, ইচ্ছা শক্তি রাখতে হবে এটা।
Su strada.
হুম, thank you আপু। আর আপনার কাছে আরো কিছু পরামর্শ চাইব, সেটা হচ্ছে যারা সিনিয়র স্টুডেন্ট, বেরদি গ্রুপের স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে আপনি যদি বেরদি গ্রুপের একজন সিনিয়র স্টুডেন্ট ছিলেন, তো বেরদি গ্রুপের নতুন আমাদের স্টুডেন্ট ঢুকছেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন তারা কিভাবে পড়াশোনা করবে ফাইনাল পরীক্ষার জন্য, বা বেরদি গ্রুপ রোজার পরে শুরু হইতেছে রেগুলার ক্লাস, তো তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন তারা কিভাবে পড়বে।
জি। আচ্ছা, বের্দে গ্রুপের যে ব্যাপারটা ওইটা হইতেছে, বের্দে গ্রুপে কিন্তু মানে খুব সহজে ভাইয়া কিন্তু বের্দে গ্রুপে সবাইকে নেয় না। আহ, ভাইয়া একটা ইয়া দেখে যে কোন স্টুডেন্টের মধ্যে কোন একটা আছে, সবাই আপনারা মোটামুটি কুইজ দেখা যাচ্ছে কি মানে আহ বিশটা ত্রিশটার মধ্যে খুব মানে ভালো আপনারা পারতেছেন, তখন দেখা যায় যে বের্দে গ্রুপের আমি চেষ্টা করছি কি বে- বের্দে গ্রুপের ক্লাসগুলো খুব কন্টিনিউ করার, কারণ ওইখানে অনেকগুলা কুইজ একদম ক্লিয়ার হয়ে যায়। মানে আমার যত অর্ধেক সমস্যা না ভাইয়া, ওইগুলো আমার বের্দে গ্রুপে যাওয়ার পর অনেক ক্লিয়ার হয়ে গেছে। দেখা যায় গেছে কি এক থেকে পঁচিশ পর্যন্ত কাপিতলগুলা শেষ করার পরে তারপরও মানে হঠাৎ যখন কুইজগুলো দেখতাম মানে ভুলে যেতাম, এগুলা মানে মাথায় আসতো না, দেখা যেত কি একটু গুলাই যেতাম। তো বের্দে গ্রুপটা কন্টিনিউ রাখার কারণে আহ মানে ওইগুলো ক্লিয়ার হয়ে গেছে। আর বের্দে গ্রুপে হইতেছে আপনার কুইজগুলো চেনা যায়, মানে আমরা যখন কম্পিটিশন নিয়ে কুইজ করি না, তো তখন দেখা যায় যে কুইজগুলো চেনা যায়, একজনে ভুল ধরাই দিতেছে ওইটা দেখা দেখা যাইতেছে ওই জিনিসটা মাথায় থাকে, মানে কুইজগুলো ভুলার মতো কোনো ইয়া নাই। বের্দে গ্রুপটা আমি আমি মনে করি ওইটার কার মানে ওইটা তো অনেক মানে ও- ওইটা অনেক ইম্পর্টেন্ট। যারাই আপনারা ইয়ে করেন বের্দে গ্রুপ পাবেন আপনারা, তো ওইটা কন্টিনিউ রাখার চেষ্টা করবেন সবাইকে, মানে সবার উদ্দেশ্যে আমার একটাই কথা আর কি, বের্দে গ্রুপের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। ওইটা যদি কন্টিনিউ রাখা যায় তাহলে আমি মনে করি না সবাই মানে থিওরিতে আটকাবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের থিওরি শেষ হওয়ার পরে একদম সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমাদের ক্লাস শেষ হওয়ার পরে আহ বের্দি গ্রুপে কয়েকটা ক্লাস নেওয়ার পরে ভাইয়া যখন বলবে যে আপনারা প্রস্তুতি নেন বা উম নিজেরা নিজেদের মনে হবে যে না এখন আমি পারব বা আমার প্রস্তুতি নেওয়া উচিত, তখনই আপনারা এক্সামটা দিয়ে ফেলা ভালো, কারণ যত লেট করবেন ততই সমস্যা। এই যে আমি লেট করছি, মানে আমি উম, প্রায় এক মাসের মতো লেট করছে, আমাদের গ্রুপের অর্ধেক আপুরা কিন্তু এক্সাম দিয়ে ফেলছে, আমি এক মাস পরে দিছি, যার কারণে আমি কিন্তু দুইটা ভুল করে আসছি। মানে বাইচে বাইচে কোনো রকম পাশ আর কি, ভাইয়া যেটা বলে কোনো রকম পাশ, এটা জেরো জেরো করতে পারি না, দুইটা ভুল হয়েছে আমার।
দেখ, আলহামদুলিল্লাহ আপু, আপনার এই সফলতা অনেক বড় একটা সফলতা এবং আপনি অনেক চেষ্টা করছেন, নিয়মিত ক্লাস করছেন, যেটা আপনার মধ্যে অনেক বড় একটা গুণ ছিল এবং কখন নিরাশ হন নাই, চেষ্টা করে গেছেন কন্টিনিউ। এটাই আপনার আহ, জীবনের বড় একটা অর্জন। এবং আপনি এখন গাড়ি চালাতে পারবেন সারা ইতালিতে, সারা ইউরোপে। এটা অনেক বড় একটা অর্জন একজন মেয়ে হিসেবে, যে আপনি অল্প বয়সে একেবারে জুনিয়র স্টুডেন্ট হয়ে আপনি আপনি আগায় গেছেন, অনেক আগে গেছেন। আপনার জন্য অনেক শুভকামনা। তো আমরা আপনাকে সেলিব্রেট করব। পাশাপাশি আজকে আমাদের সাথে আরেকজন ভাই আছে, আয়শা আপু, তাকে আমরা উইশ করব।
Thank you.
কবির ভাই ক্লাসের সবচেয়ে দুর্বল একজন স্টুডেন্ট, গত বারো তারিখ পাশ করছেন। মানে সবচেয়ে দুর্বল একজন স্টুডেন্ট, যে কিনা পড়াশোনা করতে অনেক আগ্রহী, কিন্তু পড়াশোনা সে কন্টিনিউ করতে পারতো না। তো কখনোই মানে মনে হইতো না যে পাশ করবে, এরকম মনে হইতো যে পাশ করার সম্ভাবনা তার নাই, সেও কিন্তু পাশ করে দেখাইছে। তো আমরা আজকে এই লাইভ অনুষ্ঠানে তাকেও ডাকবো, কবির ভাইকে। আমরা কবির ভাইকেও ডাকবো।